যে কথা বলতে রয়েছিলাম গায়েস, আমার ময়না ফোন দিছে, অনলি 1 মিনিট। হ্যালো ময়না, হ্যাঁ, তুমি কেমন আছো? ঘুম থেকে উঠছো কি? ও, আমার এই জায়গায় তো রাইত, রাইত, রাইত। হ্যাঁ, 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 রাইত। রাইত 2টা বাজে। খাওয়া দাওয়া করছো? তোমার ছাড়া আমি কিভাবে খাই বলো তো? তোমার রাইখা আমি কোনোদিন খাইছি? কোনো সময় খাইছি তুমি কও? ও কি খাইতেছে? না, না, ও সামনে খাইস না। একটা ওই যে ফিস্টি বারবার এই জায়গায় ডিস্টার্ব করে। কই আমি খাই না তো, আমি কি তোমার ছাড়া খাইতে পারি? তুমি বলো। তো রাখি সোনা, ভালো থেকো। I love you.